মানুষ কখনোই কেউ বলবে না যে আপনি আপনার সন্তানকে ভালোবাসেন, কিন্তু আশ্চর্যজনকভাবে আপনার সন্তানকে আপনি নামাজ পড়াচ্ছেন না, আল্লাহর আদেশ মানছেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করছেন না, নমাজের বিষয়ে আদেশ করছেন না, অথচ দেশের মানুষ কেউ বলছে না, দেশের মানুষকে বলতেছেন আমি আমার সন্তানকে ভালোবাসি। আর প্রত্যেকটা বারবাকপুরের মানুষ পাগলের মতো বলছে, বাহ বাহ, কি সন্তানকে ভালোবাসে, ফজরের বেলায় ঠান্ডা লেগে যাবে বলে নমাজের জন্য ডাক দেয় না, কি স্নেহ, কি মায়া, কি মমতা। আচ্ছা, আপনি কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো পিতা হওয়ার যোগ্যতা অর্জন করতে পারবেন? এটা কি সম্ভব? As a father, as a husband, as a lawyer, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো হওয়া কি সম্ভব?